যে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি গ্রিন পার্টি চেয়ারম্যান জনাব রাজু আহমেদ খান।
আসসালামু আলাইকুম। পয়টক্কা মাদার সিরিয়াস কামসার একটি টেলিগ্রামের বার্তা, একটি পরিবারের কান্না আনন্দ বিজড়িত ছিল। সেই টেলিযোগাযোগ উন্নত হতে হতে এখন এমন অবস্থা, এখন একটা দিতে দেখেছিলাম রাস্তার ভিখারি ফোন করছে, আমরা তখন বড্ড হাসি পেয়েছিল। এখন ভিখারি নিকারি, ফুটপাতের হকার, বেকার, গৃহিণী সবাই ফোন ইউজ করে, এটা একটা প্রয়োজনীয় জিনিস। অথচ এই দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন ফোন কোম্পানি আমাদেরকে জবাই করছে। এই যে মুঠোফোন গ্রাহক এসোসিয়েশন ডেকেছে, এসেছি। আপনারা এটাকে রাজনীতিকরণ করবেন না। যেখানে জনগণের স্বার্থ সেখানে গ্রিন পার্টি, যেখানে মানুষের কল্যাণ সেখানে গ্রিন পার্টি। আমার কথা হচ্ছে ভালো ভালো কোনো কাজের সাথে এবং ভালো ভালো কোনো বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই। বাংলাদেশ সচিবালয়ের গেটে আমরা দাঁড়িয়েছি, আজকে শুক্রবার দাঁড়িয়েছি, মানববন্ধন করছি, কথা বলছি। এই যে লেখা আছে সাধ্যের মধ্যে স্মার্টফোন ল্যাপটপ চাই। মানুষ দক্ষতা না, মেধা আছে, কিন্তু মেধাটাকে খাটানো হয় না। আপনারা হয়তো বলতে পারবেন যে এই সরকার নাকি ওই সরকার। আসলে সরকার হচ্ছে, রাষ্ট্র হচ্ছে স্ট্যাটুটরি বডি। এখানে যারা সরকারে আসে তারা আসে, একবার এই দল আসে, একবার সে দল আসে, কিন্তু জনগণের স্বার্থের বাইরে যদি কাজ করে, জনগণের গ্রাহক এসোসিয়েশন সেই প্রতিবাদ করছে। আজকে এখানে বলা হয়েছে ইন্টারনেটের নিরাপত্তা চাই। ইন্টারনেটের নিরাপত্তা অবশ্যই চাই। তথ্য প্রযুক্তির মাধ্যমে আমাদের নারী নক্ষত্র, নানান রকম তথ্য, পাসওয়ার্ড, পিন নাম্বার যদি কোনো নীল চাষিদের হাতে চলে যায়, সেটা যেতেও পারে। আমাদের কি নিয়ন্ত্রণ আছে? আমরা যে ফোন ব্যবহার করি, এখানে নানান কল সমস্যা আছে, কিন্তু আপনি যে টাকা ঢোকানোর পরে আপনি তার প্রত্যেকবার আপনি চেক করেন না, সে টাকা কত কাটে, কত যায়, কি আসে কি যায়। এখানে সরকারের একটি শক্তিশালী প্রতিনিধিত্ব দরকার। সরকারের তদারকি বিভাগকে আরও শক্তিশালী হতে হবে, যাতে জনগণের পক্ষে এই যে আনিস ভাই বললেন মুঠোফোন, 18 কোটি মানুষের থেকে যদি এক সেকেন্ডে 1 টাকা কাটে, 2 নম্বরই করে, 18 কোটি টাকা লাপাত্তা হয়ে যাচ্ছে। অতএব এই জায়গাগুলোকে জনগণকে আসতে হবে। আসলে একটা কথা আছে না, ওই যে এমভি আবদুল্লাহ জলদস্যুদের কবলে পড়েছিল সোমালিয়া, দেশে ফিরেছে।
কুতুবখালী না কোথায়। আজকে আমাদের বাংলাদেশ, পুরো বাংলাদেশ এমভি আব্দুল্লাহ, আমরা জলদস্যুদের কবলে পড়েছি। এই জলদস্যু কারা? আমাদের বাংলাদেশ সরকারের ক্ষমতার সীমাবদ্ধতা আছে, আমরা অবশ্যই বিরোধিতার খাতিরে বিরোধিতা করব, কিন্তু সরকারের হাতকে শক্তিশালী করব ওইসব ক্ষেত্রে যেখানে বেনিয়া, সামন্তবাদ, নীল চাষিরা বাংলাদেশকে এমভি আব্দুল্লাহ বানানোর চেষ্টা করছে। আজকে এই মুঠোফোনের অনেক কাহিনী, অনেক সামাজিক যোগাযোগ মাধ্যম অনেক বড় জায়গা অবস্থান করে নিয়েছে। সংবাদপত্র যে খবরগুলো খুঁজে পায় না, সেই খবর সামাজিক যোগাযোগ মাধ্যম প্রফেশনাল মিডিয়া তারা হিমশিম খাচ্ছে, হিংসে করছে। অনেক অনেক কথা সে মিডিয়া পার্সনরা আসে না, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, আর সেই ইন্টারনেটের কারণে এটা সম্ভব হয়। আজকে দেখেন ইন্টারনেটের বিল যদি বেড়ে যায়, বাংলাদেশের সাথে বহির্বিশ্বের অন্যান্য দেশ তুলনা করেন, আমাদেরকে কিভাবে কচুকাটা করা হচ্ছে। বাইরে একটা ইন্টারনেটের চার্জ কত আর আমাদের কত, এইগুলো বিচার বিবেচনা করবে কে?
হ্যাঁ, আপনারা ইউটিউবের বাইরে আছেন।
আজকে নেটওয়ার্কের কথা বলছেন, আজ বিগত মাস ধরে নেটওয়ার্কে অনেক সমস্যা।
আচ্ছা।
আপনি হোয়াটসঅ্যাপে কল দিলে অর্ধেক শোনা যায়, অর্ধেক শোনা যায় না। আমাদের দেশের মানুষ হোয়াটসঅ্যাপে একটু কথা বলে সাশ্রয় করে, নাকি এটা আবার আমাদেরকে পয়সা খরচ করে কথা বলার জন্য পাইতারা করা হচ্ছে কিনা জানি না। এই সমস্ত মেসেঞ্জারে এই সমস্ত বিষয়গুলো দেখভাল করবে কে? সরকার। আমরা যতই লম্বা লম্বা লেকচার মারি, আমাদের তো আর ওইটা ক্ষমতা নাই। সরকারকে, সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিটিআরসিকে জনগণের পক্ষে কাজ করতে হবে, নইলে জনগণ যখন রুখে দাঁড়াবে তখন তাদেরকে খুঁজে বের করবে কোথায় সর্ষের মধ্যে খুঁত আছে। অতএব আপনারা দুর্নীতি করেন, যাই করেন, জনগণের স্বার্থ নিয়ে সিনেমিনি খেলবেন না। মহিউদ্দিন আহমেদ সাদামাটা মানুষ, ভদ্রলোক, তার রাজনৈতিক নানান পরিচয় থাকতে পারে, কিন্তু সে দেখছে যে আমাদের ইউটিলিটি, পানি, গ্যাস, বিদ্যুৎ, মোবাইল ফোন, এই সমস্ত সামাজিক যোগাযোগের মাধ্যমে যে সমস্ত জায়গায় আমাদেরকে কচুকটা করা হচ্ছে, সেই সমস্ত ফাঁক ফোকরগুলো উনি বের করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেন, যার অনেক কিছুই আমাদের সাধারণ জার্নালিস্টদের নলেজের বাইরে। অনেক তথ্য, অনেক তথ্য প্রযুক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে উনি প্রকাশ করেন, যেটা গ্রামীণ ফোন, বাংলা লিঙ্ক, এয়ারটেল, বিভিন্ন প্রতিষ্ঠানগুলো কিভাবে আরও একটু কম নিয়ে আরেকটু কায়দা করে মানুষকে বাঁচাতে পারে। এই যে ফোনের টাওয়ারগুলোতে ডাব নষ্ট হয়েছে, নারকেল নষ্ট হয়েছে, সে টাওয়ার বৃদ্ধি পাচ্ছে না, কারণ জনগণ তো টের পাচ্ছে না যে আসলে কোন দিক দিয়ে আমরা মার খাচ্ছি। কথা বলে অর্ধেক বউ শোনে আর অর্ধেক শালি শোনে, কিন্তু কথা পুরো অর্থ বোঝা যায় না। এইগুলো একটা ষড়যন্ত্র, পরিবার ভেঙে দেওয়ার ষড়যন্ত্র।
গ্রিন পার্টির পক্ষ থেকে আমি এটা বলতে চাই, নাও চালাবার চাও তো ফারাক্কার বাঁধ করে দিয়ে আসো, আর নাও চালাবার চাও তাহলে এই রোহিঙ্গাদের নাফ নদী পার করে দিয়ে আসো। আর এই দেশে নাও চালাও আর ধানের শীষ চালাও, এই জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোতে যদি মনোযোগ না দাও, যদি তার সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সোচ্চার না হয়, তাহলে এই দেশের জনগণ সোচ্চার হয়ে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেবে। সবাই ভালো থাকবেন এবং এই পরন্ত দুপুরে তাপদাহ, তীব্র তাপদাহের মধ্যে আপনারা যারা এসেছেন, আপনারা অনেকেই এসি রুমে শুয়ে আছেন, অনেক রাত্রি একটা মিষ্টি খেয়ে ডাইন কাছে শুয়েছিলেন, সকালবেলা ঘুম ভেঙেছে চায়ের চুমুকে এসি রুমের মধ্যে বসে আছেন বড় বড় বাঘা বাঘা রাজনৈতিক দল।
আছে, সমস্যা নাই।
মহিউদ্দিন ভাই সেখানে, আমাদের এই যে স্বপন ভাই দাদা, আমরা রোদ্রের মধ্যে সচিবালয়ের সামনে দাঁড়িয়ে এই জনগণের কথা বলছি, এই মুঠোফোনের কথা বলছি, সামাজিক যোগাযোগ মাধ্যমের কথা বলছি। বিশ্ব টেলিযোগাযোগ দিবসের এই দিনে আমরা সাধ্যের মতো স্মার্টফোন, ল্যাপটপ চাচ্ছি। আপনারা যারা বুদ্ধিজীবী শ্রেণীর সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকেন, আসেন আমাদের মিছিলে, নইলে আগামী ভবিষ্যতে আপনি নিঃশ্বাস নিলেও আপনাকে ট্যাক্স দিতে হবে। ধন্যবাদ সবাইকে, আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব।